ইতিহাসের অন্যতম ভয়াবহ দাবানলে পুরে ছাড়খাড় হচ্ছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া রাজ্য দমকা বাতাসের কারণে সাত দিনেও আগুন নিয়ন্ত্রণে আনা যায় বিজ্ঞান গবেষণা কেন্দ্র থেকে শুরু করে সামরিক প্রযুক্তি প্রতিষ্ঠান সবাই যেন এক মহাযুদ্ধে নেমেছে আকাশ থেকে উড়োজাহাজ পানির ঝর্ণা ঢালছে গোলাপি পাউডার ছেটানো হচ্ছে আবার কোথাও ড্রোন ঘটনাস্থলের গভীরে ঢুকে সবকিছু একত্রে পর্যবেক্ষণ করছে স্যাটেলাইট আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দাবানল নিয়ন্ত্রণে উভচর বিমানের ব্যবহার এক ঐতিহাসিক পরীক্ষিত কৌশল এক্ষেত্রে সবচেয়ে কার্যকরী ধরা হয় প্রতিবার এটি প্রায় ছয় হাজার লিটার পানি নিয়ে একেবারে ঝর্নার মতো আগুনের উপর ঢেলে দেয় বিশেষ করে বড় কোনো জলাশয় বা সমুদ্র উপকূল থেকে মাত্র বারো সেকেন্ডে পানি ভরে ফিরে আসতে পারে এই বিমান এবারের ক্যালিফোর্নিয়ার দাবানলে বোম্বার্ডিয়ার ফোর ওয়ান ফাইভ মডেলের চারটি সুপার স্কুপার ছুটে বেড়াচ্ছে আগুন নেভাতে পাহাড় ও দুর্গম এলাকার মধ্যেও এরা যথেষ্ট দক্ষতায় কাজ করছে পানি ফোম ও রাসায়নিক ছেটানো হচ্ছে দাবানদের ভিডিওতে প্রায় দেখা যায় আকাশ থেকে গোলাপি রঙের এক ধরনের পাউডার ছিটিয়ে দেওয়া হচ্ছে যার পরিচিত নাম ফস্টেক এই মিশ্রণে থাকে আশি শতাংশ পানি চোদ্দ শতাংশ অ্যামোনিয়া ফসফেট ও অ্যামোনিয়া সালফেট এবং ছয় শতাংশ রঙিন এজেন্ট দহন প্রক্রিয়া বন্ধে কার্যকরী ভূমিকা রাখে গোলাপি রঙের কারণে খুব সহজেই বোঝা যায় কোথায় কোথায় এই রাসায়নিকটি ছেটানো হয়েছে যেসব এলাকায় মানুষের বসতি বেশি যেখানে ঘরবাড়ি ও গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে বাড়তি নিরাপত্তার জন্য ক্লাস এ ফোম ও ব্যারিকেড ফায়ার জেল ব্যবহার করা হয় এই ফোম ও জেল আগুনের নিকটে সে দ্রুত স্ফীত হয়ে অক্সিজেনের পথ বন্ধ করে দেয় দীর্ঘ সময় ধরে আর্দ্রতা ধরে রাখার কারণে আগুন নতুন করে জ্বলে ওঠার আশঙ্কাও অনেক হ্রাস পায় দাবানলের ধোয়া এতটাই ভারী হয়ে উঠতে পারে যে অনেক সময় সেখানে হেলিকপ্টার বা বিমান থেকে কাজ করা কঠিন হয় এ সময় ড্রোন হয়ে ওঠে রিমোট চালিত এসব খুদে আকাশযান দাবানলের গভীরে উড়ে গিয়ে থার্মাল ক্যামেরা ও ইনফারেট সেন্সর দিয়ে তাপমাত্রার পরিমাণ আগুনের উৎপত্তি ও গতিপথ নির্ণয় করে অদ্ভুত কিন্তু কার্যকর একটি কৌশল হল নিয়ন্ত্রিত আগুন সৃষ্টি করা এজন্য ড্রোন থেকে পিংপং বল আকৃতির দাহ্য বস্তু ফেলা হয় এগুলো আগুন ধরিয়ে দেয় নির্দিষ্ট অঞ্চলে যেন বড় দাবানলটির পথে ফাঁকা বা নিঃশেষিত অঞ্চল তৈরি হয় যা আগুনের বিস্তার ঠেকায় একে ফায়ার ফাইটাররা ব্যাকবার্নিং পদ্ধতিও বলে থাকেন